আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম আবিদ বেনাপোল টিভির পক্ষ থেকে নতুন একটা ইন্টারেস্টেড ভিডিও নিয়ে এবং বেশ কিছু ইনফরমেটিভ বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। Indian tourist visa, medical visa এবং যে ইন্ডিয়ার যাওয়ার যে বিজনেস ভিসা রয়েছে এবং সাথে সাথে স্টুডেন্ট ভিসা নিয়ে সম্পূর্ণ বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটা একদমই স্কিপ করবেন না, স্কিপ না করে দেখতে থাকুন। আপনারা এই মুহূর্তে জানতে পারছেন যে এই মুহূর্তে যত প্রকার ভিসা রয়েছে সব ভিসা কিন্তু সীমিত আছে এবং ট্যুরিস্ট ভিসাটা আসলেই দিচ্ছে না। তো এই যে বিস্তারিত নিয়েই কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমত একটা বিষয় বলে রাখি, ট্যুরিস্ট ভিসা হয়তোবা খুবই দ্রুত সময়ের ভিতরে চালু হতে পারে। তো আমরা এক্স্যাক্টলি আসলে নিউজটা পাইনি, যার কারণে সঠিকভাবে বলতে পারছি না। কিন্তু ট্যুরিস্ট ভিসাটা হয়তোবা 3 থেকে 4 মাস বা তার অধিক বা এর ভিতরে হয়তো বা অধিক লাগবে না, এর ভিতরে চালু হতে পারে। কারণ এই মুহূর্তে আপনারা অনেকেই কিন্তু জেনে ফেলেছেন যে ইন্ডিয়ার যে আপনার নদীপথ অর্থাৎ নৌপথ যেটাকে বলা হয়, সেটার যে একটা বাংলাদেশের যে ইম্পোর্ট এক্সপোর্ট কিন্তু নৌপথ দিয়ে তারা করতে দিচ্ছে না বা করতে দিবে না, সরাসরি ইন্ডিয়ান সরকার কিন্তু এটা ঘোষণা করে দিয়েছে। তারপরে বাংলাদেশ কী করছে, বাংলাদেশের যে নৌপথ ব্যবহার করে ইন্ডিয়া কোনো ধরনের ইম্পোর্ট এক্সপোর্ট কিছুই করতে পারবে না। সেম টু সেম পরিস্থিতিতে পড়ছে বাংলাদেশ সহ ইন্ডিয়া। এবং আমরা যতটুকু ধারণা করতে পারছি, যেহেতু এটার প্রবলেম হচ্ছে, যেহেতু একটা প্রবলেম চলমান রয়েছে, সেহেতু হয়তোবা ইন্ডিয়ার যে ট্যুরিস্ট ভিসা বা ভিসাগুলো হয়তোবা খুলে দিতে পারে। যেহেতু এই দিকে ভিসার সংক্রান্ত যেহেতু মানে জটিলতার ভিতরে আমরা ভুগতেছি বা আমরা অনেকেই কিন্তু ভিডিও দেখতেছি বা ভিডিও দেখে অনেকেই বাজে মন্তব্য করতেছি। আসলে বাজে মন্তব্যটা করা ঠিক হচ্ছে না, কারণ এই মুহূর্তে আপডেট কোনো ধরনের পাওয়া যাচ্ছে না, যার কারণে আমরা আপডেটগুলো দিতে পারছি না। তো এখন একটা বিষয় বলে রাখি, এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না এবং মেডিকেল ভিসা কিন্তু আপনারা অনেকে পাচ্ছেন, স্লটটা অনেক কম। আবার অনেকে বলতেছে 1000 করে দিন স্লট দিচ্ছে। তো স্লট কারা পাচ্ছে এবং কারা পাচ্ছে না, এই মুহূর্তে বেশ কিছু অসাধু ব্যবসায়ী রয়েছে যারা কিন্তু স্লট বিক্রি করে প্রচুর পরিমাণ অর্থ হাতিয়ে নিচ্ছে। যারা স্লট বিক্রি করতেছে তারা কিন্তু ভিসাটা পাচ্ছে, যারা যারা স্লট কিনতেছে তারা ভিসাটা পাচ্ছে, যারা স্লট কিনতেছে না তারা কিন্তু ভিসা পাইতে অনেক বেগ হতে হচ্ছে। এটাই কিন্তু আসলে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট ছিল। আপনারা কিন্তু কেউ মানে যেটাকে বলা হয় ফাঁদে পা দিবেন না, আপনারা নিজেরাই ট্রাই করতে থাকুন, তাহলে কোনো না কোনো এক সময় কিন্তু আপনি স্লট পেয়ে যাবেন এবং আপনি আপনার নির্দিষ্ট যে কাগজপত্রগুলো রয়েছে সেটা কিন্তু জমা দিয়ে আপনি ভিসাটা পেয়ে যেতে পারেন। চলুন স্টুডেন্ট বিষয়ে একটু কথা বলি। এই মুহূর্তে স্টুডেন্ট ভিসা কিন্তু আগে যেমন চলমান ছিল ঠিক একইভাবে কিন্তু স্টুডেন্ট ভিসাটা চলমান রয়েছে। তো এটাই কিন্তু ছিল আজকের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।